নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন সোমা শখের বাগান। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজকেও আমি সকালবেলায় চলে এসেছি ফুলের ঝুড়ি নিয়ে। এখন একটু ঠান্ডাটা কম আছে, তবে পৌষ সংক্রান্তির দিনে খুব ঠান্ডা ছিল, আজকে একটু কম আছে আর রোদও উঠে গেছে। তো <clears throat> আমি এখন বাগানে চলে এসেছি ফুল নিতে। আর এই সময় দেখুন শীতটা এখন বেশ ভালোই পড়েছে, এখন ফুলও খুব সুন্দর হচ্ছে। এইখানেও দেখুন খুব সুন্দর ফুল হচ্ছে এখন। আর এইখানে আমি এইগুলো তুলে দিয়েছি, এইগুলো এইভাবে সাজিয়ে দিয়েছি। এই দেখুন এখানে যে বড় বড় গাছগুলো ছিল, গাঁদা গাছগুলো, সেগুলো তো শেষ হয়ে গেছে। ওগুলোকে নামিয়ে দিয়ে এই পিটুনিয়াগুলো, তারপরে চন্দ্রমল্লিকা, এগুলো এগুলো সব আমার আগের বছরের গাছ। এইটা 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 না, এটা এই বছরের, এগুলো আর বছরের, মানে আমার বাড়ির চারা কাটিং করে যেগুলো বসেছিলাম সেগুলো এগুলো। আর এই দেখুন ইনকা গাঁদাটা কি সুন্দর হয়েছে। এইখানে ছোট ডালিয়াগুলোও খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, এগুলোকে সাজিয়ে দিয়েছি। আর এখানে তো বাগান বিলাসগুলো আছে। আর এই পাশেও যে গোলাপের গাছগুলো ছিল সেগুলোকে নামিয়ে দিয়েছি। আবার দেখুন এখানে একটা ক্যালেন্ডুলাটা ফোটা শুরু হয়েছে। এই দেখুন কি সুন্দর কালারটা লাগছে না। এইখানেও গাছগুলোকে উঠিয়ে দিয়েছি। আর ওইখানেও দেখুন একটা ডালিয়াতে কুড়ি আসছে, মনে হয় এটা মেরুন কালার হবে, যাই হোক। আর এইটাতেও এবারে ডালিয়াগুলোতেও কুড়ি আসছে। সে এবার ভাবছি যেগুলো কুড়ি আসবে সেগুলো এবারে আস্তে আস্তে উপরটাতে তুলে দেব। আর এখানে একটা দুটো করে আবার সাদা মানে জবা ফুলগুলো তোলা শুরু হয়েছে ফোটা। আর এইখানেও এই ডালিয়াগুলোতেও সব ছোট ছোট কুড়ি চলে এসেছে। আর এখানেও যে সূর্যমুখী ফুল আছে ওরও মাঝখানে পাতার মাঝে ইয়ে শুরু হয়েছে, ছোট্ট মানে কুড়ি শুরু হয়েছে। আর কিছুদিনের মধ্যে কুড়িটা হয়তো দেখা যাবে। আর ক্যালেঞ্চোগুলো এবার ফুটবে, পুরো ইয়ে হয়ে গেছে ক্যালেঞ্চোটা। আর এইখানেও এইখানে একটাই পপি আমার বেঁচেছে। এই যে পপিতে ফুলের কুড়িটা এসেছে, এবার হয়তো দেখা যাবে। তবে হলে হোক আর মালফাটা এবার কখন ফুটবে জানি না। আর এখানে যে পিটুনিয়া লাগিয়ে দিয়েছিলাম সেগুলো দেখুন লেগে গেছে। আর এই পাশেও আমার এই দুটো পিটুনিয়ার চারা এখানে রেখে দিয়েছি। এগুলো খুব একটা ভালো হলো না, সেই জন্য এই নিচটাতে রেখে দিলাম এগুলোকে। আর এইখানে দেখুন সাদা চন্দ্রমল্লিকাটা কি বিশাল ফুটেছে। আর এইখানেও এই ক্যালেন্ডুলাগুলোতে সব কড়ি চলে এসেছে। এই ডালিয়াগুলো পাশে সেট করেছি, এগুলো এবার আস্তে আস্তে সব কড়ি আসছে। এবার কড়ি এসে গেলে ওইখান থেকে এবার এক একটা করে যে ফুল নষ্ট যাবে সেগুলোকে নামিয়ে আবার অন্যগুলোকে তুলে দেবো। আর এইখানে গোলাপের টবগুলো সব রেখে দিলাম। আর এই জায়গাটা একটু রাখলাম ওই ক্যালেন্ডুলাগুলো, এগুলো সবগুলোতে কুড়ি এসেছে। এবার দেখা যাক কেমন লাগে।
আর এই পাশে দেখুন গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, এগুলো দিয়ে আবার ইয়ে গরমকালের জন্য আমি বেড বানিয়ে নেব। অনেকগুলো নষ্ট হয়ে গেছে, একটা দুটো, পাশে তিনটে, পাশে একটা চারটে, চারটে গাছ একদমই ইয়ে হয়ে গেছে। এবার এই গাছগুলো, এটাতেও তাই একটা দুটো করে ফুল হচ্ছে। এবার এগুলোকে সব ভেঙে ভেঙে আমি নতুন গাছ বসিয়ে দেবো। এখানেও একটা গা ইয়ে কী বলে গেঁদা গাছ একদম নষ্ট হয়ে গেছে, ওইটাকেও তুলে দেবো। এবার এই করে করে আমি এবার গরমের যে বেডগুলো সেগুলো তৈরি করছি, আরও কিছু বেড আমি বানিয়ে নেব। এখন থেকে বা গরমের বাগান তৈরি করতে না পারলে পিছিয়ে যাব তখন। আর আরেকটা মানে গরমের কাজ আমি আজকে শুরু করব, সেইটা হচ্ছে বীজ বপন করব। কিছু বীজ আমার কাছে অনেক গরমের বীজ আছে, যেমন আমি আগে থেকে জোগাড় করেছি। এটা হচ্ছে এটা বিনসের বীজ, তাও ভাবছি কয়েকটা বিনসের এখানে বীজ আছে এগুলো বসিয়ে দেবো, কারণ আগের বিনসগুলো বিনস দেওয়ার পর কেমন যেন হয়ে যাচ্ছে। এবার এইখানে আছে লাউ আর কুমড়ো, এটা হচ্ছে পোড়লের বীজ, এইটা হচ্ছে বরবটির বীজ, এইটা এটা বরবটি, এটা হচ্ছে ঝিঙে, আমার ঝিঙে যে ছিল সে ঝিঙের বীজ, যে ঘর ঘরের বীজ এটা। এটা শশা, আর এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োর যে বীজগুলো বসিয়েছিলাম সেই বীজগুলো থেকে কিন্তু বেরোলো না, তা আবার বসাবো। আর এইটা হচ্ছে জুকিনির বীজ, এই জুকিনির বীজগুলো বসিয়ে দেবো। আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের বীজ, এখানে কিছুটা আছে। আর এখানে আমার গাছের যে ঢ্যাঁড়স ছিল সেই ঢ্যাঁড়স একটা আছে, একটা না আরও দু তিনটে আছে। তবে এখান থেকে বীজগুলো নিয়ে কিছু কিছু বীজ বসিয়ে দেবো, সবটা বসাবো না, কিছু কিছু বীজ আমি এখানে আজকে বসিয়ে দেবো কিছুটা। তার এখন থেকে যদি যা এখন ঠান্ডা আছে হয়তো তাড়াতাড়ি ইয়ে হবে না, জার্মিনেট হবে না, কিন্তু হবে। তো হয়ে গেলে আমি যদি হয়ে যায় জানুয়ারির মধ্যে যদি বীজটা থেকে চারা বেরিয়ে যায়, তাহলে আমি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বেড বানিয়ে আমি বসিয়ে দিতে পারবো। যেমন এখানে দেখুন এই বেডগুলো বানানোই হয়েছে, তখন এগুলো তো এগুলোতে বসিয়ে দেবো। আর এইখানে দেখুন আমার মূলোর শাকটা কি সুন্দর হয়েছে। আর এখানে শীষ পালং নিয়ে এসেছিলো বাড়িতে, তো আমি এই গোড়াগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন এখান থেকেও পাতা বেরিয়ে গেছে। থাক, এগুলো লাগানোর একটা ইয়ে, পাতা হলে হবে, শীষ পালং তো হবে না, কিন্তু এই শীষ পালংয়ের জন্য আমি বেশ জলটা দেবো, তাতে ইয়েটা হবে কী বলে মাটিটা তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে, সবজির খোসা ফোসা যেগুলো আছে, আর মাটিটাও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো চলুন আগে আমি ফুলটাকে তুলে নিই।
এই দেখুন বন্ধুরা, আমার ফুলটা তোলা হয়ে গেছে। ফুলটা নিচে রেখে দিয়ে তারপর আমি আসছি। আমি নিচ থেকে উপরে চলে এসেছি। এসে নিয়ে আমি এই দেখুন সব জোগাড়ও করে নিয়েছি। মাটি আর যে গাছগুলো বললাম না তুলে ফেলে দেবো, সেই গাছগুলো তুলে ওর মাটিটাকে বার করে নিয়েছি। আর এই পাশে নিচ থেকে কিছুটা সবজির খোসা ফোসা নিয়ে এসেছি। এবার এই প্যাকেটগুলোতে এইগুলোতে কিছু কিছু বীজ আমি বসিয়ে দেব। আর এইটা এই গামলাটা হচ্ছে পদ্ম গাছের গামলা ছিল, পদ্ম ছিল, তো এই পাশটা ফেটে গেছে, এই যে সাইডটা একটু ফেটে গেছে, তো জল বেরিয়েছে। তো এটাকে নিচে ফুটো করে আমি একটা বড় বেড বানিয়ে নেব। তাহলে আগে মাটিগুলোকে সব ঢুকিয়ে নিই প্যাকেটের মধ্যে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি কি বীজ আজকে বসাবো। এই দেখুন বন্ধুরা, আমি কতগুলো ছোট ছোট বেড আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন এখানে কতগুলো বেড বানিয়েছি। আর এখানে ওই যে গামলাটার মধ্যে আমি এই খোসা ইয়া বলে গাছের ডালগুলো, গাঁদা গাছের ডালগুলো সব দিয়ে দিয়েছি। আর এখানে মাটিটা আছে কিছুটা, এটা দিয়ে এটা এই বেডটা বানিয়ে নেব। তবে এখানে এবার চলুন বীজগুলো বসিয়ে দিই। কী কী বীজ বসাই। এখানে আছে পোরলের বীজ, এটা পোরলের বীজ। এই পোরলের বীজ দুটো দুটো বীজই বসাবো, কারণ এখন বেরোবে কিনা জানি না, সেজন্য দুটো বসিয়ে দিই। যদি বেরিয়ে যায় তো লাগিয়ে দিতে পারবো। এখানে একটা, এইখানে একটা পোরলের বীজ বসালাম। এবার বসাবো ঝিঙের বীজ, এটাও দুটোই বসাবো। এখানে একটা দিয়ে দিই আর এইখানে একটা দিয়ে দিই। এবার বসাবো শশার বীজ। এই প্লাস্টিকের চারটা ইয়ে আছে, এই চারটের মধ্যে একটা করে করে বীজের দানা দিয়ে দেবো। এবারে দেবো কুমড়ো বীজ, এখানে দুটোতে কুমড়ো দুটো বীজ বসিয়ে দেব। আর তারপরে দেব লাউ, এখানে একটা আর এখানে দুটোই আছে, দুটো দিয়ে দিই। বেরিয়ে এলে খুব ভালো, যদি না বেরোয় তাহলে আবার এনে বসাতে হবে। আছে যখন আমার কাছে বসিয়ে দিই, যদি হয়ে যায়। এবার বসাবো এই চাল কুমড়োর বীজ, বড়োটাতে চারটে দিয়ে দিই। এর আগেও বসিয়েছিলাম তো বেরোয়নি, তবে বীজগুলো দেখেছি বীজগুলো নষ্টও হয়নি, যদি বেরোয় তো বেরোবে। তো এখানেও চারটে দিয়ে দিলাম। আর এটাতে দেব এই বরবটি, বরবটির বীজগুলো এইটাতে, এই বরবটির এখানেও চারটে বীজ দিয়ে দিই।
চারটে করে বীজ থাক, পরে আবার বেরোলে তখন আবার নতুন বীজ বসিয়ে দেবো। বসে বরবটির বেড রেডি করে নিয়ে বসিয়ে দিলেও হয়, কিন্তু আমি তাও এখানে চারটে বীজ বসালাম। এবারে বসাবো হচ্ছে ঢ্যাঁড়সের চারা। এবার দেখুন এই বেডটা আমি পুরো বানিয়ে নিয়েছি, যা মাটি ছিল সব মাটি দিয়ে, আর ওই একটু সবজির খোসা ছিল ওই খোসা আর ওই গাঁদা গাছের ডালপালা সব দিয়ে ভরিট করে তারপর উপর থেকে একটু মাটি দিয়ে এবার এর উপরে এই মানে ঢ্যাঁড়সের বীজগুলো ছড়িয়ে দেবো। এবার যা যখন গাছ উঠে যাবে তখন একটা একটা জায়গায় করে এগুলোকে বসিয়ে দেবো। তাহলে চলুন এখানে ঢ্যাঁড়সের বীজগুলোকে লাগিয়ে দিই। এবারে সব ঢ্যাঁড়সের বীজগুলোকে লাগিয়ে দিলাম। চারা যখন উঠবে তখন জায়গা করে করে সব বসিয়ে দেব। তাহলে আজকে অনেকটা বীজ বসানো হলো। যদি জার্মিনেট হয়ে যায় তবে বেশ প্রথম থেকে গাছ তৈরি হয়ে যাবে। এবার চলুন এগুলোকে এক ছায়া জায়গায় রেখে তারপরে জল দিয়ে দিতে হবে। এখানটা একদম ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার চলুন ওগুলোতে একটু করে জল দিয়ে দেব। এই জায়গায় এগুলো রেখেছি, এই যে বড় বেডটার নিচেই রেখেছি, এখানে ছাওয়া থাকে। এবার এখানে দিয়ে দেবো। আর রাত্রিবেলাতে মানে সন্ধ্যের সময় এগুলোকে ভালো করে ঢেকে দিয়ে যেতে হবে। আবার দেখছি বাগানে ইঁদুর ইয়ে হয়েছে, ইঁদুরে দেখা যাচ্ছে, মানে বীজ না হলে খেয়ে দেবে। মশারি টশারি দিয়ে হোক, ঝুড়ি টুড়ি দিয়ে হোক, সবগুলোকে ঢেকে দিয়ে যেতে হবে। বসানো হয়ে গেল, এবার দেখা যাক চারা বেরোয় কিনা। এবার চলুন কিছু সবজি হারভেস্ট করব। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছে কাল থেকে। এই দেখুন আমার যে সবথেকে ভালো বেগুন গাছটা, যে কালো কালো লম্বা লম্বা বেগুন ছিল, হঠাৎ করে কি জানি কি হলো, পুরো গাছটা দেখুন এরকম যেন মরে গেল। এবার এই মাটিটাকে তুলে রোদে দিতে হবে, কিন্তু এখনই তুলবো কী করে? দেখুন পাশে কি সুন্দর একটা গাজর গাছ হয়েছে। তাই আমি ভাবছি থাক এখন এই মাটিটা, গাজরটা উঠে যাক, তারপরে এই মাটিটা রোদে দেব। কি সুন্দর গাছটা দেখুন, কত ফুল ছিল। আমি কালকে চারটে বেগুন হয়েছিল ছোট ছোট, সেই বেগুনগুলোকে নিয়ে গেছি নিচে। এই দেখুন বন্ধুরা, আজকে সেই লাউটা আমি পারবো। কি যে আনন্দ লাগছে, কি সুন্দর কচি লাউ। তো ভাবছি আজকে বড়ি দিয়েই বানাবো, সেই জন্য লাউটা আজকে তুলে নিয়ে যাই। এই দেখুন বন্ধুরা, লাউটাকে তুলে নিয়েছি। আর এই দেখুন নখ ঢুকিয়ে দেখলাম একদম কচি আছে এখনও। আর এবারে কিছুটা বিনস হয়েছে, বিনসটা তুলে নেব। আজকে একটু ভিডিওটা বড়ই হয়ে গেল।
দেখুন বন্ধুরা, আজকে কত রকমের শাক তুলে নিলাম। তো শাক তোলাটা দেখালাম না, শুধু ভিডিওটা বড় হয়ে যাবে, একেই অনেক বড় হয়ে গেছে। এখানে বথুয়া শাক আছে, লাল শাক আছে, পালং শাক আছে, মটর শাক আছে, ছোলার শাক আছে, এটা আলুর শাক, এটা একটু কলমি শাক, তারপর সর্ষের শাক, সর্ষের শাক, এগুলো এতগুলো শাক পেলাম। আর একটুখানি বিনস আর একটা লাউ। আজকেও খুব সুন্দর একটা, যাই হোক ছোটোখাটো হারভেস্টিং হয়ে গেল। দেখুন এখনও অনেক জায়গায় সর্ষে শাক আছে, এই দেখুন কিছুটা কেটে নিলাম, আর এখানে মূলো শাক তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণের জন্য টাটা।